নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তৈরি করব বেগুন পাতুরি, একদম নতুন কায়দায় নতুনভাবে। আর রেসিপিটা খুবই দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ টেস্টি। তো রেসিপিটা তৈরি করার জন্য দেখো, তো একদম বড় সাইজের একটা বেগুন নিয়ে নিয়েছি। এই বেগুনটা দিয়ে আমি পাতুরিটা তৈরি করব। আর এখানে সামান্য কিছু উপকরণ আছে, তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো আশা করি রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লাগবে। তো প্রথমে যে বেগুনটা নিয়েছি আমি, বেগুনটাকে কেটে নেব, তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো বেগুনটা এই মাথাটা সামান্য একটু কেটে নেব প্রথমে। তো দেখো এরকম করে কেটে নিয়েছি। এবার মাঝ বরাবর কেটে নেব। এবার যে অর্ধেকটা বেগুন আছে সেটাকেও একটু পাতলা পাতলা করে ফালি ফালি করে নেব। দেখো এরকম করে ফালি ফালি করে নেব। এটা কিন্তু এই গোড়ার দিকটা কিন্তু জয়েন্টই থাকবে, এটা কিন্তু আমি কেটে ফেলবো না। তো দেখো এরকম করে বেগুনটাকে কেটে নিয়েছি। এবার যে অর্ধেকটা বেগুন আছে এটা ওরকম করে কেটে নেব। তো দেখো বেগুনটা তো কেটে নিয়েছি, এখন মশলাগুলো রেডি করে নেব। এখানে দেখো আছে পেঁয়াজ বাটা, একদম অল্প পরিমাণ আদা বাটা, আর কাঁচা লাল লঙ্কা সেটা একটুখানি বেটে নিয়েছি, একটু ধনিয়া বাটা আর একটু জিরে বাটা। এর সঙ্গে দেবো হলুদ, লবণ, চিনি, সর্ষের তেল আর টমেটো বাটা। এগুলো সব একসঙ্গে মিশিয়ে নেব। তো দেখো মশলার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, একটু লবণ, সামান্য পরিমাণ চিনি, পরিমাণ মতো হলুদ, আর এখানে একটা টমেটো আমি বেটে নিয়েছি, টমেটো বাটাটা দিয়ে দেবো। এবার সব মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে নেব।
তো দেখো মশলাটা আমি পুরো মেখে নিয়েছি। তো মশলার মধ্যে তো পরিমাণ মতন লবণ দিয়েছি, কিন্তু বেগুনেও সামান্য একটু লবণ মাখিয়ে নেবো আমি, তাহলে স্বাদটা ভালো হবে। তো দেখো বেগুনটাতে মশলা মাখানো হয়ে গেছে। আর পাতুরি করার জন্য কলা পাতা দেখো এরকম করে কেটে নিয়েছি। এই মাঝখানের সাইডটা কিন্তু একদম কেটে নিয়েছি যাতে এটা ফোল্ড হয়। তো এরকম করে কেটে নিয়েছি। এবার পাতার মধ্যেও একটু সাদা তেল মাখিয়ে নেব। এবার দেখো বেগুনটাকে বসিয়ে দেবো পাতার মধ্যে। বেগুনের গায়েও একটু মশলা মাখিয়ে দেবো। দেখো বেগুন পাতুরি করার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি, বা তাওয়ার মধ্যে দিয়ে দেবো তেল। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার এক একটা করে আমি ভেজে নেব। তো দেখো একটা বেগুন কিন্তু আমার হয়ে গেছে, এবার আর একটা দিয়ে দেবো, এটা তুলে নাও।
তো দেখো বন্ধুরা, আমার দুটো বেগুনেরই কিন্তু পাতুরি হয়ে গেছে। আর বেগুনগুলো আমি উল্টে পাল্টে তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। তো দেখো বন্ধুরা, দুটো পাতুরি কিন্তু নামানো হয়ে গেছে। এবার আমি একটা খুলে দেখাবো বেগুন পাতুরির ভেতরটা কেমন হয়েছে। তো দেখো কতটা সফট হয়েছে আর কতটা নরম, আর এই বেগুনটা কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। তো দেখো এই বেগুনটা তো আমি চামচ দিয়ে তুলে দেখিয়েছি, আর এই বেগুনটা তোমাদের যে পাট পাট করে কেটেছিলাম সেটা তুলে দেখাবো। দেখো বেগুনটা কত সুন্দর হয়েছে, দেখো কি দারুণ লাগছে না ভেতরটা। তো বন্ধুরা দেখো বেগুনটা দেখতেই এমন লাগছে, খেতে কেমন লাগতে পারে। তো বন্ধুরা দেখলে তো বেগুনের পাতুরি রেসিপিটা কত সুন্দর করে ফেললাম, একদম নতুনত্ব একটা রেসিপি। আর এইভাবে একবার বেগুন যদি তোমরা বানিয়ে খাও দেখবে বারবার খেতে মন চাইবে। আর এই রেসিপিটা করাও সহজ, অল্প সময়েই হয়ে যায়, শুধু বসিয়ে রাখলেই হয়, একদম হালকা হিটে বসাতে হবে যাতে বেগুনটা তলায় ধরে না যায়। রেসিপিটা তোমরাও বাড়িতে ঝটপট তৈরি করে ফেলো, আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।